Hello everyone, uh, this is Ubaidullah Irfan and Sojol. So we are reached uh, at Noy Gombuj Mosque, which is very important and very historical place in Bagerhat.
এটা হচ্ছে নয় গম্বুজ মসজিদ। নয় গম্বুজ মসজিদ বাগেরহাট সদর উপজেলার ঠাকুরদিঘি মৌজায় অবস্থিত। ঐতিহাসিক সেই ঠাকুর দিঘির পশ্চিম পাড়ে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির সমাধি হতে প্রায় চারশো মিটার দক্ষিণ পশ্চিমে নয়টি গম্বুজ দ্বারা অবস্থিত।
Uh, so you don't know what is Noy Gombuj Masjid. Uh, uh, it is uh, located for uh, our Khan Jahan Ali Rahmatullah Alaihi, that's uh, Mazar beside uh, near uh, around one kilometer. And uh, finally we are see we're going to see our uh, most important mosque, uh, which is very ancient and uh, which is very uh, beautiful mosque.
মসজিদের ভিতর ঢুকতে গিয়ে বাম হাতে দেখলাম একটি ম্যাপ এবং এর ইতিহাস সম্পর্কে সবকিছু তথ্য দেওয়া আছে।
Original dome is there, over there, so we don't see properly, uh, but I am trying to scan Noy Gombuj Mosque created by Khan Jahan Ali Rahmatullah Alaihi, uh, which is very known person in Bangladesh.
ভিতরে ঢোকা যাবে না?
Uh, uh, he's not, uh, he was not Bangladeshi uh, uh, Peer or Sufi.
যাবে তো।
Uh, he came from Albania.
আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো, দেখা যাক কি আছে এই মসজিদের ভিতরে।
গাইস দেখেন কত পুরাতন মসজিদ, এর ফ্ল্যাগগুলো দেখেন। ও মাই গড,
এই মসজিদটি প্রায় ষোলো বাই ষোলো মিটার এবং দেয়ালগুলি প্রায় তিন মিটার পুরু। মসজিদের ভিতরে আসলে মনে হবে আপনি এসির ভিতরে আছেন। বাহিরে এত গরম কিন্তু ভিতরে একদমই ঠান্ডা। চিন্তা করতে পারেন প্রায় সাতশো বছর আগে মধ্যযুগে এরকম আর্কিটেক্ট কিভাবে সম্ভব।
দেখুন এটা হচ্ছে উপরের অংশ।
প্রতি সারিতে দুটি করে মোট দুটি সারি পাথরের স্তম্ভ দ্বারা মসজিদের অভ্যন্তর তিনটি আইল ও তিনটি বে দ্বারা বিভক্ত। ফলে সম্পূর্ণ নয়টি বর্গ সৃষ্টি হয়েছে। প্রতি বর্গই গম্বুজ দ্বারা আবৃত। এর প্রতিটি গম্বুজই মসজিদ অভ্যন্তরে পরস্পর ছেদ করা চারটি পিলারের উপর তাদের ভার করছে। প্রায় সাতশো বছর ধরেও এই ডিজাইনগুলো এখনো অক্ষত অবস্থায় আছে।
সো গাইস, আপনারা যদি খেয়াল করেন, একটু লক্ষ্য করেন, এই যে যে স্থাপনা, এই যে যে ডিজাইনটা ক্রিয়েটেড বাই Khan jahan alli রহমতুল্লাহ আলাইহি, which is very লোকে popular person, you know. So এই যে যে ডিজাইনটা দেখতেছেন, এটা হচ্ছে মধ্যযুগের ইসলামী স্থাপত্যের খুবই ইম্পর্টেন্ট একটি স্থাপনা এবং ইম্পর্টেন্ট একটি ডিজাইন, যেটি পুরো আরব বিশ্ব থেকে শুরু করে সারা পৃথিবীতে একটি মানে সাড়া জাগানোর মতো একটা ডিজাইন। এই ডিজাইনটা মধ্যযুগে অ্যারাউন্ড চোদ্দোশো তেরোশো চোদ্দোশো সালে খুবই পপুলার ছিল। এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে সারা পৃথিবীতেই এই মধ্যযুগের যে স্থাপনাগুলো ছিল, বিশেষ করে মুসলিম স্থাপত্য স্থাপত্য শিল্প যেগুলো ছিল, স্থাপনা ছিল, সো সেই স্থাপনাগুলা সবগুলোর ডিজাইন কিন্তু একই টাইপের। আর so you should know about Khan Jahan Ali রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু আমাদের বাংলাদেশি ছিলেন না, তিনি ছিলেন হচ্ছে মধ্যপ্রাচ্যের, probably Yemen or something, some located, I don't know exactly. So যার জন্য এই স্থাপনাগুলা কিন্তু ওখান থেকেই আমাদের বাংলাদেশে মূলত এসে। এবং এই যে যে বিষয়টা আপনারা দেখেন এখানে যে স্থাপনাটা, এইটা কিন্তু আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন মধ্যযুগের যত অনেক বড় যে মন্দিরগুলা ছিল, তারপর মধ্যযুগের যে আপনার আহ বৌদ্ধ বিহারগুলা ছিল, সেই বৌদ্ধ বিহারে কিন্তু পোড়ামাটির এই টাইপের কাজগুলা ছিল। সো এটা কিন্তু আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল
সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সামনের ভিডিওতে দেখানোর চেষ্টা করব Khan jahan alli রহমতুল্লাহ আলাইহির কবর এবং ষাট গম্বুজ মসজিদ ও দিঘি।